নমস্কার গল্পের তরিতে আপনাকে স্বাগত জানাই গল্পের তরিতে আজ আপনাকে শোনাব আশাপূর্ণা দেবীর কলমে লেখা গল্প আশাভঙ্গ গল্প পাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরও একটি ভিন্ন সাথের গল্প শুনে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে শুনতে থাকুন আজকের গল্প আশা হাতে করে অনুরাধা বরের কাছে এসে দাঁড়াল বলল না এখন কি উত্তর দেব বলো মৃগাঙ্গ খবরের কাগজ থেকে মুখ তুলে প্রশ্নটা সম্বন্ধে যেন একটু অবহিত হয়ে উত্তর দিল তোমার খুশি ওই দেখেছ তো কখনো যদি একটা সোজা উত্তর পাওয়া যাবে কেন আমার খুশির উপর নির্ভর কেন সবসময় বুঝি যা খুশি হচ্ছে তাই করছি আহা করছো কে বলেছে করোনা বলেই তো এত ক্ষেত তাই এবার থেকে যাতে নিজের খুশিতে চলতে পারো তারই হুকুমনামা দিয়ে দিচ্ছি অনুরাধা বলল হয়েছে খুব উদারতা দেখানো হয়েছে কিন্তু ঠাট্টা রেখে সত্যি বলো কিভাবে উত্তরটা দিলে ঠিক ইয়ে হবে মানে যাতে আর কি মহর্ষেতা মনক্ষুণ হবে না তোমার সখীকে মনক্ষুণ্ণ হওয়ার হাত থেকে অব্যাহত দিতে চাও তো পরিষ্কার লিখে দাও অমুক তারিখে অমুক ট্রেনে রওনা দিচ্ছি বয়স্ক অভিভাবকরা কেউ সঙ্গে নেই অতএব স্টেশনে যেন অতি অবশ্যই করে লোক থাকে এছাড়া আর যা লিখবে তাতেই তিনি মনুক্ষণ হবেন আহা আমি যেন যাব হঠাৎ এত পরিষ্কার ধারণাটা হলো কি করে এবার আবেদনটা জোরালো তাই অনুরাধা মুখটা কালো করে বলল। আমাকে এমনি নিজ ভাবো তুমি কেমন মৃগাঙ্ক অবাকির ভান করে বলে আশ্চর্য এতে নিজ ভাবা হলো কোথায় সখী তবু নিজের লোক তার আবেদন নিবেদন এড়িয়ে এসেছ এতদিন কিন্তু এ হচ্ছে প্রায় কুটুম্বর ব্যাপার সখীর স্বামী সমীহর সম্পর্ক অনুরাধা কোনোদিনই দিনই বুঝতে পারে না মৃগাঙ্ক সত্যি কি চায় সব কথাই বলে পরিহাসের ঢঙে আর এই ঢঙ্গের আবরণে নিজেকে সব সময় আচ্ছন্ন করে ব্যাপারটা এই অনুরাধার সহপাঠিনী মহাশ্বেতা থাকে আসানসোলে স্বাস্থ্যটা তার এমনই খারাপ যে এতটুকু দূরত্বের ব্যবধান অতিক্রম করে কলকাতা আসাও হয়ে ওঠে না অথচ তার মাঝে মাঝে যেন মানুষের অভাবে অতিষ্ঠ হয়ে ওঠে তাই সে যেখানে আত্মীয় বন্ধু আছে চিঠি লিখে লিখে মিনতি জানায় এখানে এসে দু চার দিন বেরিয়ে যাও না এসো বলাটা খুব সহজ নয় কিন্তু এসো কথাটার মান রাখাই কি খুব সহজ গেরস্ত লোকের পক্ষে চট করে কোথাও দু চার দিনের জন্য বেরিয়ে আসা প্রায় অসম্ভবের মতো আত্মীয় বর্গ কেউ কেউ ঘুরে এসেছে আর কেউই বড় এটাকে সারা দিচ্ছে না এখন সে বান্ধবীদের টানাটানি শুরু করেছে অনেকদিন থেকে অনুরাধার কাছে মিনতিপত্র আসছে অনুরাধার সমানে এড়িয়ে এসেছে কিন্তু এবার আর একটা নতুন চাল ছেলেছে মহাশ্বেতা স্বামীকে দিয়ে অনুরোধ পত্র লিখিয়েছে সে চিঠির ভাষা এই আপনার সখী জানাচ্ছেন এই শেষবারের মতো আবেদন পত্র যাচ্ছে এবারও যদি একবার অনুগ্রহ করে অধমের বাড়ি পায়ে ধুলো না দেন বুঝতে হবে আপনার হিসেবের খাতায় মহাশ্বেতার কোনো স্থান ছিল না এই চিঠি নিয়ে হাঁপড়ে পড়েছে অনুরাধা সত্যি কি অক্ষম সে বন্ধু কাতর আবেদনে আমন্ত্রণ জানাচ্ছে দুদিনের জন্য একটু বেরিয়ে যেতে সে অনুরোধটুকু রক্ষা করবার ক্ষমতাও তার নেই সত্যি কি আর একবারটির জন্য যাওয়া যায় না আসানসোল কত হাজার মাইল দূরে কত নশো টাকা ভাড়া অবশেষ সত্যি যে মহাশ্বেতা অনুরাধার তেমন কিছু বন্ধু তা নয় তার হিসেবের খাতায় মহাশ্বেতার নাম সত্যি লুপ্ত হয়ে গিয়েছিল কিন্তু এমন আত্মীয়তাকে ছেটে উড়িয়ে দেওয়ায় কি ভদ্রতা নাকি মনুষ্য ধর্ম গেলেই তো হয় একবার কিন্তু মৃগাঙ্ক এক অদ্ভুত জীব বলে না যে থাকছেও না অথচ যাওয়ার কথায় মোটেই গা করে না পাঁচ দিন হয়ে গেল চিঠিটার উত্তর দেওয়া হয়নি অনুরাধার আজ মেজাজটা খাপ্পা হয়ে গেল না হয় তুমি গরিব না হয় স্ত্রীকে বড় লোক সহপাঠিনীর বাড়ি পাঠাবার মতো রেস্ত বার করা তোমার পক্ষে সহজ নয় তাই বলে ভদ্রতা জ্ঞান থাকবে না বড়লোকরা যেন কি এক অধম জীব মেকাঙ্কের কাছে আর গরিব হওয়াটাই যেন মস্ত এক পৌরস বসে বসে লম্বা লম্বা নাটকে উক্তি করব আর হতভাগ্য বড় লোকদের প্রতি ব্যঙ্গ দৃষ্টি হানব ভারী এক কৌশল শিখেছ স্বামীর উপর রাগ করেই বন্ধুকে খসখস করে একটা চিঠি লিখে ফেললো অনুরাধা সেই মৃগাঙ্কের নির্দেশ মতো ভাষা অমুক তারিখে অমুক সময় রওনা হচ্ছে সঙ্গে বড় কেউ থাকছে না স্টেশনে কর্তাকে থাকতে বলো চিঠিটা লিখে স্বামীর সামনে ফেলে দিয়ে চলে গেল নিজের কাছে মৃগাঙ্ক ওটা তুলে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে ঈষদ হেসে পকেটে রাখল ডাকে দিতে হবে যেকোনো ভাবেই হোক অনুরাধা এবার যাবে এ যেন ও এঁচে রেখেছিল চিঠি তো ডাকে গেল মান খুঁয়ে অনুরাধাকেই আবার এ প্রসঙ্গ তুলতে হয় রাতের বেলা আমিও লিখলাম রাগ করে তুমিও গট করে গিয়ে পোস্ট করে এলে হাতের ঢিল ছোড়া হয়ে গেল এখন কি হবে তাই ভাবছি এত ভাববার কি আছে বাহ ভাববার নেই সাত জন্মে যাইও না কোথাও পরণ পরিচ্ছেদে তেমনি ছিঁড়ি হয়ে থাকে ছেলে মেয়ে দুটোর তো জুতো পর্যন্ত পেনশন নিয়েছে যাই হোক কিছু বিছানাও নিতে হবে যা হবে তা তো করতেই হবে একটা পর্দ করে রেখো কি চাই না চাই কথাটা বলি যেন বাকি কথার উপর জবনিকা টেনে দিয়ে পাশ ফিরে সই মৃগাঙ্ক নিষ্পল আবেগে মাথা করতে ইচ্ছে করে অনুরাধার এক কায়দা চিরকালেই এক কায়দা ভারী যেন এখন ইচ্ছে হচ্ছে স্বামীর সঙ্গে এই যাওয়া নিয়ে খানিক আলোচনা করে মনের ভাবটা কিছু লাঘব করে নেয় কারণ অদ্ভুত এক অস্থিরতায় ওর বুক কাঁপছে পরের বাড়ি গিয়ে থাকা বড়লোকের বাড়ি গিয়ে থাকা স্বামীকে বাদ দিয়ে একা কোথাও যাওয়া এ সবই যে অনুরাধার কাছে অভূতপূর্ব মহর্ষে তো অবশ্য এদের সপরিবারই যেতে বলেছে কিন্তু মৃগাঙ্ক যাবে না জানা কথা প্রথম দিনই ও চিঠি থেকে বলেছিল বটে সসামিক চলে ভদ্র মহিলার প্রাণে তো খুব শখ আছে দেখছি সে যা এখন অনুরাধার কি হয় মৃগাঙ্কর অগ্রাহ্য ভাব দেখে কথা বলতে রুচি হয় না কিন্তু ওর যে এখন মরণ বাচনের দায় তাই আবার কথা বলতে হয় করদ করে রাখার জন্য তো লম্বা হুকুম দেয়া হলো আসবে কোথা থেকে শুনি সে ভাবনা ভেবে ব্রেনটাকে হালকা করবার দরকার কি পেলেই তো হলো লজ্জায় অপমানে চুপ করে গেল অনুরাধা ইচ্ছে করে অপমান করে মৃগাঙ্ক বেশ বোঝা যায় ইচ্ছে করে এই ওর চিত্ত বিলাস কিন্তু কেন কেন মৃগাঙ্কর এমন নিচতা অনুরাধা তো জানে না এছাড়ার কোনো উপায় নেই মৃগাঙ্কর নিজের অসমর্থতাকে ঢেকে রাখবার একটা আবরণ এমন করে নিজেকে কঠিন আবরণের মধ্যে সুরক্ষিত না রাখলে যে অনুরাধার কাছে খেলে হয়ে যাবে আর একবার যদি খেলে হয়ে গেল তাহলেই অনুরাধা পেয়ে বসবে তাহলেই সুযোগ পেলেই নিজের সংসারের দুঃখ জ্বালা আর অন্যের সংসারের সুখ সমৃদ্ধির আলোচনা করতে থাকবে তুলনা করবে খেদ করবে স্বামীর অক্ষমতাকে ধিক্কার দেবে কি নয় তার চাইতে এ ভালো এত উঁচু ডালে উঠে বসে থাকবে যে পেরে ফেলতে পারবে না অনুরাধা খুব রাগ করেই পর্দ করে অনুরাধা থেকে শুরু করে অনেক কিছু ছেলেদের জামা জুতো নিজের শাড়ি সেমিস বিছানার চাদর বালিশের ওয়ারের জন্য লং ক্লথ তাছাড়া মাজন সাবান তেল চিরুনি এটা সেটা কত কি হ্যাঁ সব এনে দিল মৃগাঙ্ক গুছিয়েও দিল সব শুধু স্টেশনে গেল না অনুরাধা এ অবহেলাটা সত্যি আশা করেনি জীবনে কোথাও যায় না অনুরাধা হাওড়া স্টেশনে কবে শেষ এসেছিল ভুলেই গেছে আর সেই আশা এলো কি না সম্পর্কে এক ভাগ্নের সঙ্গে না আর ইচ্ছা হয় না যদি এই যাওয়ায় জন্মের শোধ যাওয়া হতো ঠিক জব্দ হতো মৃগাঙ্ক কিন্তু বিধাতা তো কখনো উচিত লোককে জব্দ করেন না জব্দ করেন তাকে যে নিরাপরাধ হ্যাঁ বিধাতার ওই রকমই খামখেয়াল নইলে মহাশ্বেতার স্বামী নলিনাক্ষের মতো লোক যাকে দেবতুল্য লোক বলেই ঠিক বলা হয় তাকে এত জব্দ করে রেখেছেন প্রায় চির রুগনা স্ত্রী নিয়ে যাকে সংসার করতে হয় তার চাইতে জব্দ হয়ে আর কি আছে বন্ধুর বাড়িতে এসে প্রথমটা যেন লজ্জায় মাথা কাটা গিয়েছিল অনুরাধার এদের অবস্থা ভালো তা জানত এত ভালো তা আন্দাজ ছিল না যখন কলকাতা থেকে প্রায় একশো টাকার মতো জিনিসপত্র কাপড় চোপড় কিনে নিয়ে এসেছিল তখন ভেবেছিল বান্ধবীকে আর ছুতে হবে না অনুরাধার অবস্থাটা কোথায় দাঁড়িয়ে বান্ধবীর সঙ্গে সমান তালেই মাথা তুলে চলতে পারবে কিন্তু দেখে অবাক হয়ে গেল এ বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে ওর সমস্ত শাসসজ্জা তার নতুনত্বের চাকচিক্য নিয়েও লজ্জায় যেন অধপতন হয়ে পড়েছে এদের এই ঘাস ছাটা সবুজ মকমলের মতো লনে অনুরাধার ছেলে মেয়ের সস্তা দামের কেটস পরা পাগুলো যেন বিশ্রী দৃষ্টকুটু অনুরাধার নতুন টিনের সুটকেসটা এদের বাড়িতে যেন ব্যাঙ্গের প্রতিচ্ছবির মতো জায়গা জুড়ে বসে রয়েছে আর অনুরাধার সব চাইতে দামি শাড়িখানা পরে মহাশ্বেতার গায়ে গা ঘেসে বসতে মেজাজ খাপ্পা হয়ে যাচ্ছে বারো মাস এই রকম হাতিফার ধনেকালী শাড়ি পরে মহাশ্বেতা যেমন শাড়ি অনুরাধার কাছে চিরদিনের স্বপ্ন হয়েই রইল কেন আটপৌরে শাড়ি এত দামি হবার কি দরকার রাগে যেন গা জ্বলে যায় অনুরাধার এত রকম ভালো ভালো শাড়ি জামা পরে শুধু পুতুলের মতো ঘুরে বেড়ানো স্বামীকে এক বেলা চা পর্যন্ত করে খাওয়ার ক্ষমতা নেই অথচ এই স্ত্রীকে মাথার উপর সিংহাসন পেতে বসিয়ে রেখেছে নলিলাক্ষ প্রথমটা এদের প্রেম দেখে যেন অভিভূত হয়ে পড়েছিল অহরহ স্ত্রীর জন্য কি উৎপণ্ডা কি সতর্কতা কি আহা আহা আর গেল গেল ভাব নলিনাক্ষর এর কাছে মেঘাঙ্ক তুলনা না করে পারে না অনুরাধা প্রতি পদেই তুলনা আসে উঠতে বসতে খেতে শুতে মনে হতো হ্যাঁ স্বামী যদি হতে হয় নুনাক্ষর মতো স্বভাবের লোকেরই হওয়া উচিত যারা স্বামী খালি প্রভুত্বের কোঠায় রাখে না কিন্তু দু একদিন দেখার পরই ক্রমশ সবকিছু বাড়ি লাগছে মনে হচ্ছে আহা ওই তো খেয়ে দিব তাই আবার চিররূখ না কখনো এক গেলাস জল খাবার পিততেছে নেই বউয়ের কাছে তাই আবার এত আদর আদিক্ষেতা সত্যি আদিক্ষেতার মতোই দেখতে লাগে অনেক সময় হৃদয় দরবারলে বাড়লের স্ত্রীর মৃত্যুর আশঙ্কায় সদা শঙ্কিত স্বামীর তথস্থ ভাব কি করে সহজ লাগবে অনুরাধার মতো মেয়ের কাছে যার স্বামীর হৃদয়ের অভিব্যক্তিকে খেলোমি বলে ভাবে অনুরাধা এক এক সময় ভাবে আমাকে দেখিয়ে দেখিয়ে করে সকালবেলা নুনিলাক্ষ কাজে বেরিয়ে যায় আসে দুপুরে কাজেই সকালবেলা জলযোগটা তার রীতিমতো ভারী অনুরাধা এখানে নতুন এসেছে ছেলে মেয়ে দুটো কেন তার নিজেরও চেঞ্জ লেগে গেছে কাজেই সেই টেবিলের অংশীদার তারা কিন্তু এত লজ্জা করে মহাশ্বেতার ঢং দেখে একখানির উপর বিস্কুট খেতে হলে উনি নাকি মারা যাবেন তারপর তো রবিবার একটু আর দু বেড়াতে যাওয়া হবে নাকি কোথাও সকালবেলা চা খেতে বসে বলল অনিলাক্ষ মোটরে করে একটু বেরিয়ে আসতেও অক্ষমতা মহাশ্বেতার একটু তাই চোখ তুলে হাসলো সে অর্থাৎ তুমি বলো নলিনাক্ষ বলে তোমার বান্ধবীর অনারে যে কিছুই করা যাচ্ছে না ঠিক এই সময় তুমি শরীরটা বেশি খারাপ করলে বেশি আর কম আমার তো শালগ্রামের শোয়া বসা হেসে ওঠে মহাশ্বেতা বলে তা চলো আজ একটু বেরিয়ে আসা যাক দেখা যাক বাচ্চা কি মরি ওই শুরু হলো মনে মনে ভাবে অনুরাধা ওর একান্ত ইচ্ছে একটু বেড়ানো হয় এসেছে যখন বিদেশে কিন্তু মহর্শ্বে তার অসুখ অসুখ ঢং সপ্তাহতেই বাদ সাথে এই দেখুন আপনার বান্ধবীর কথা অনুরাধার দিকে তাকাই নুন ভয় লাগিয়ে দেন একেবারে উহ একবার আমার ভাইজি এসেছিল তার সঙ্গে পাল্লা দিয়ে পাহাড়ে উঠতে গিয়ে সে কি বিপদ তার ভাবি নি না আনলেই মৃদু হাসে ভালোই হতো পাহাড়ের কোলে এই পাহাড়ে বোঝা নামিয়ে আসতে কি বলি শোনো আমার মতো বউ মাথার বোঝা ছাড়া আর কি বলে বটে কিন্তু বলার ধরণে মনে হয় বেশ জানে মাথার বোঝা নয় গলার মালা নুন বলে তাহলে ঠিক করে ফেলুন কখন যাওয়া হবে পরামর্শ করে ফেলুন আপনার বান্ধবীর সঙ্গে অনুরাধা কুণ্ঠিত হাসে বলে আমি আর কি বলবো সত্যি তো ও আর কি বলবে যা কিছু ব্যবস্থা তো মহাশ্বে তার শরীর বিবেচনা করে ব্যবস্থা হয়ে যেতেই নলিনাক্ষ স্ত্রীকে নির্দেশ দেয় বেশ তাহলে তুমি এখন দু ঘন্টা শুয়ে নাও গে বিকেলের ক্ষতিপূরণ হিসাবে শুয়ে পড়ব এখন বারে পড়বে না মানে তাহলে তোমায় নিয়ে যাওয়া হবে না কি বলেন মিসেস সেন আমরা বেশ মজা করে বেড়াতে যাব ওনাকে বাড়িতে ফেলে রেখে আমি মনে মনে এই সভ্য শব্দটি উচ্চারণ করে মুখে বলে অনুরাধা পারবেন প্রাণে ধরে ওই তো মুশকিল প্রাণ যে চায় না লক্ষ্মীটি সে সেটা দু ঘন্টা শুয়ে নেওয়া বিশেষ দরকার তোমার একেবারে চুপচাপ অর্থাৎ অনুরাধাকেও জানান দেওয়া বেশি টল্প করা চলবে না সত্যি মহাশ্বেতা গিয়ে শুয়ে পড়ে এই বেলা আটটার সময় শুয়ে ঠিক পরে না পড়ানো হয় নলিনাক্ষ নিজে আদর করে শুয়ে রেখে যায় ওকে মহাশ্বেতা কুণ্ঠিত হাসে বলে দেখছিস তো ভাই কি জবরদস্তি অনুরাধা বলে আচ্ছা তুই শুয়ে থাক আমি তোর ঘর সংসারটা একটু দেখে বেড়াই এসে পর্যন্ত তো রান্নাঘরটা দেখলাম না হেই মাটি করেছে রান্নাঘরের আবার দেখবি কি তা ভাই মেছুনির আশ চুপড়ির অভাবে প্রাণ হাঁপায় জানিস তো অনুরাধা ঘুরে ঘুরে দেখতে থাকে ওর রান্নাঘর ভাড়ার ঘর চাকর বামুনকে কোটে নানা প্রশ্ন করে অবহিত হতে থাকে সব বিষয়ে এত প্রাচুর্য ননিলাক্ষ সংসারে এত ফেলা ছড়া এই লক্ষ্মীর সংসার যদি অনুরাধা একবার পেত হ্যাঁ দেখিয়ে দিতে পারত ননিলাক্ষকে সংসার করা কাকে বলে দেখে দিত ক টাকায় চালানো যায় আর কত টাকা জমানো যায় এই সোনার সংসারের বুকের ওপর পাহাড় হয়ে চেপে বসে থাকবে মহাশ্বেতা ঘুরে ঘুরে যত না হোক বিরক্তিতে ক্লান্ত হয়ে পড়ে অনুরাধা দেখা যাক মহারানী পড়ে আছেন এখনো অঙ্গ ঢেলে না উঠেছেন যতই ওর উপর রাগ হোক ওর বামুন চাকর কি পরিমাণ চুরি করছে সে সম্বন্ধে ওকে হুঁশ করিয়ে দেবার জন্য প্রাণ করছিল প্রতিনিয়ত অপচয় হচ্ছে সংসারে যে টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আনছে লোকটা মহাশ্বেতার ঘরের দরজায় এসে দাঁড়ালো ঘর অন্ধকার জানলা দরজা সব বন্ধ শুধু শান করে পাখা করছে ডাকল কে রে ঘুমিয়েছিস নাকি সারা এলো না ঢুকে পড়ে বলল ও মা তুই তো বেশ যখন তখন ঘুমিয়ে নিতে পারিস শ্বেতা শ্বেতা কে রে কত ঘুমোচ্ছিস শ্বেতা নিস্তব্ধ ভয় করে অনুরাধার মিনাক্ষ আড়ালে বলে ওর হাটের অবস্থা তো জানেন না ওকেও বলি না ডাক্তার বলেছে যে কোনো মুহূর্তে ঘুমিয়ে ঘুমিয়ে ফেল করতে পারে সেই মুহূর্তটা কি তবে এসে গেল হঠাৎ মৃদু আর সন্তর্পণে ভয়ে ভয়ে ওর কপালের ওপর হাত রাখলো একটু ঠান্ডা কনকনে শুধু পাখার হাওয়ায় এত ঠান্ডা হয় আশঙ্কায় বুক কাঁপে কাউকে ডাকবে নাকি চিৎকার করে উঠবে ভালোবাসার নিদর্শন দেখাতে কেঁদে উঠবে কিন্তু অনুরাধার তো হাটের অসুখ নেই ওর বুকটা এত কাঁপছে কেন শুধু আশঙ্কায় আশঙ্কায় না আশায় কিছু একটা হোক কিছু একটা এই ধ্বনি উঠেছে যে মনের মধ্যে সে কিছুটা কি নলিনাক্ষর মুক্তি কিন্তু নলিনাক্ষর মুক্তির চিন্তায় অনুরাধার এত মাথা ব্যথা কেন চিৎকার করে উঠল না অনুরাধা দাঁড়িয়ে দেখতে লাগলো না কোনো শব্দ নেই মুখে মৃত্যুর প্রশান্তি বুকের কাপড়টা ওঠা করছে সে শুধু পাখার হাওয়ায় ভাবতে থাকে সোখের মৃত্যুর সঙ্গে সঙ্গে কি অনুরাধা চলে যাবে যাওয়াটা ভালো দেখাবে নলিনাক্ষকে একটু শান্ত করে যাওয়াটা কি কর্তব্য নয় আশ্চর্য অসুখটা তাহলে নিছক কাল্পনিক নয় এত সহজে মরে যেতে পারে মানুষ এমন নিঃশব্দ মহিমায় কতক্ষণ যে ছিল অনুরাধা কতবার মহাশ্বেতার বুকের কাপড়টার ওঠা পড়া দেখেছিল কে জানে হঠাৎ আর একবার দেখে উঠল শ্বেতা নির্জন ঘরে শব্দটা যেন ঝনাত করে বেজে উঠল অনেকক্ষণ চুপ করে থাকার পর হঠাৎ ডাকটা যেন নিজের কানে অদ্ভুত বিকৃত শোনালো মনে হলো ঘরের জিনিসপত্রগুলো সব যেন ধাক্কা খেল হঠাৎ আর আর অনুরাধার সমস্ত দুশ্চিন্তাকে ব্যঙ্গ করে সমস্ত কল্পনাকে বিদীর্ণ করে সমস্ত আশা ভঙ্গ করে দিয়ে চোখ মেলে চাইলো মহাশ্বেতা হার্টের রোগীর গভীর ঘুম এর আগে কখনো বুঝি দেখেনি অনুরাধা গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প আশাভঙ্গ গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আরও একটি নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হব ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ